তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে কিন্তু দিদিভাই আসবে, তো দিদিভাইয়ের সঙ্গে একটু বেরোনোর আছে, কিছু টুকটাক কেনাকাটার আছে, তো সেখানেই যাব আজকে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার সকল দর্শক বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সবার খুব ভালো কাটুক 2024। আর বছরের শুরুতেই দেখছেন কীরকম আকাশটা অন্ধকার করে আছে, মেঘলা মেঘলা টাইপের ভাব, কুয়াশায় কিন্তু ভর্তি হয়ে আছে চারিদিকটা পুরোটা। তো চলো এখন ঘড়িতে কটা বাজে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। ঘড়িতে এই যে দেখতেই পাচ্ছ কতটা বেলা হয়ে গেছে। তো চলো গুটি গুটি পায়ে যাই রান্নাঘরের দিকে, এবার রান্না বান্নাও তো শুরু করতে হবে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর এখানে এই যে দেখো মা কিছু সবজি কিনে রেখে গেছে। আর এই লঙ্কাগুলো হচ্ছে, এর নাম হচ্ছে কৃষ্ণ লঙ্কা বন্ধুরা, তোমরা অবশ্যই হয়তো জানবে। তো যা প্রচণ্ড ঝাল না বন্ধুরা, এই লঙ্কাগুলো প্রচুর ঝাল। আর এই যে আজকে আমাদের মেনু হচ্ছে এই যে আলু ভাজা, ডাঁটার তরকারি আর মাংস তো আছেই। আর ওই লঙ্কাটা আর কি আমি বেটে নিই, কিন্তু আজকে মিক্সিতেই বেটে নেব। তো চলো এবার মাংসটা আমি প্রথমেই ধুয়ে নিই, অনেকটা মাংস তো তাই আমি আর বেসিনে ধুলাম না, এখানে বাইরে নিয়ে চলে এসেছিলাম। তো ভালোভাবে বেশ মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা কত চর্বি হয়ে গেছে মুরগিটা, এই যে হলুদ হলুদ হয়ে পুরো চর্বি ভর্তি কিন্তু মুরগিটা, একদম টেস্টিও ছিল কিন্তু খেতে তেমন। তো চলো ধোয়াধুয়ি হয়ে গেছে। আর আমি এদিকে মাংসটা একটু লবণ আর একটু হলুদ মেখে নিচ্ছি যাতে করে আঁশটা গন্ধটা চলে যায়। আর এদিকে কিন্তু আলুও বসিয়ে দিয়েছি, এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর কি বলুন তো বন্ধুরা, আমাদের আর কি আজকে আর যেহেতু তোমাদের দাদাভাইরা বাড়িতে থাকছে না, তাই মানে বড় করে কোনো ফিস্টের আয়োজন কিন্তু করিনি। এই দুই বাড়ি মিলে খাওয়া দাওয়া করবো এই যা আর কি, বেশি কিছু না। আর এদিকে কিন্তু আমি মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ডাঁটার তরকারিটা। আর আজকে কিন্তু আমার ননদ আসার কথা আছে, মানে দিদিভাই, তো ও আসবে, তো তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। আর ভেবেছিলাম কিন্তু ছাদে গিয়ে সব কিছু করবো, কিন্তু হলো না বন্ধুরা, কারণ বাবুর শরীরটা একটু খারাপ, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে যেহেতু ছাদে, তাই আমি আর ছাদে যাইনি, এখানেই আর কি সব কিছু করে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা, আমি মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। যে লঙ্কা বাটা দিলে কিন্তু তরকারিতে ভালো টেস্ট আসে বন্ধুরা, তোমরাও একবার করে দেখবে, ট্রাই করে দেখতে পারো, ভালো লাগে খেতে। এখানে কিন্তু লঙ্কা বাটাটা দেওয়ার কারণে মাংসের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায় বন্ধুরা। আর আমি কিন্তু এবার মশলার মধ্যে দিয়ে দেবো মাংসটা, ভালোভাবে কষিয়ে নেব। আর ওইদিকে কিন্তু মা অনেক কলা পাতা কেটে দিয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে কলা পাতাই করে খাবো, প্রতিদিন তো থালায় খাওয়া হয় বন্ধুরা, মানে কলা পাতায় খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আর এদিকে কিন্তু মাংসটাও ফুটে এসছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখানে কিন্তু কলা পাতা আমি পেতে নিয়েছি আর সবাইকে ডেকেছি খাবার জন্য আসতে, তো আমি ভাতটাকে রেডি করছি।
আর এই শীতকালে কিন্তু একটা জিনিস বেশ ভালো লাগে বন্ধুরা, সেটা হচ্ছে যে এই সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, ফিস্ট করা, রান্না বান্না, কত গল্প মজা, কোথাও যাওয়া ঘুরতে, এগুলো কিন্তু বেশ ভালো লাগে আমার। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো শীতকালের কিন্তু মজাটাই একটা অন্যরকম, মানে আলাদা একটা ব্যাপার থাকে। আর তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর এখানে কিন্তু মাংস থেকে যেন একদম ধোঁয়া উঠছে, গরম গরম মাংস। তো ছাদে গিয়ে সব কিছু করার কথা ছিল, তো সেটা তো আর হলো না, তাই আমি এখানেই করে নিচ্ছি।
আমি খাইনি,
আর কিন্তু কলা পাতায় খাওয়ার মজাটাই কিন্তু একটা আলাদা। তো প্রতিদিন তো মানে থালাতেই খাওয়া হয়, কলা পাতায় কিন্তু বেশ ভালো লাগে খেতে।
চিকেন তোমার পাতেই দিয়ে।
আর একটা মজার ব্যাপার কি জানো তোমরা, আসলে মাংসটা আর কি তোমাদের দাদাভাইয়ের পাতে আমি দিতে যাচ্ছিলাম, তো এই যে দিচ্ছি, মানে একটা মাংস আর কি দিয়েছি আর গড়িয়ে কিন্তু নিচে পড়ে গেছে বন্ধুরা। তো ওটাকে কিন্তু তোমরা বন্ধুরা একদম ইগনোর করে যাবে। আর এই যে আমি এবার রেডি হয়ে গেছে, সবাইকে আমি ডেকে নিচ্ছি খাওয়ার জন্য। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে কিন্তু দিদিভাই আসবে, তো দিদিভাইয়ের সঙ্গে একটু বেরোনোর আছে, কিছু টুকটাক কেনাকাটার আছে, তো সেখানেই যাব আজকে। আর শেষ পাতে ছিল কিন্তু একটু চিংড়ি মাছের টক, তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে, আর রসগোল্লা। যেহেতু ওরা চাটনি খেতে পছন্দ করে না, তাই আমি টকটাই বানিয়েছিলাম।
হ্যাঁ আছে।
তো চলো এরপর খাওয়া দাওয়া সেরেই কিন্তু আমি এই যে একটু সাজুগুজু করে নিয়েছি অল্প একটু। দিদিভাইয়ের সঙ্গে আমি চলে যাচ্ছি, এই যে দিদিভাই চালাচ্ছে আর আমি কিন্তু পিছনে বসে আছি। তো চলো যাওয়া যাক। আর এখানে প্রথমেই আমি চলে এসেছি কিন্তু ধূপের দোকানে। ধূপটা যেহেতু শেষ হয়ে গেছিলো অনেক দিন ধরে, তাই আর দিদিভাইও নেবে বলছিল, তো দুজনে মিলে গেলাম। আর এই যে ধূপ নিচ্ছি, মানে প্রচুর কালেকশান দেখিয়েছিল ধূপের আমাকে। তো ওখান থেকে কিন্তু যেগুলো আমাদের পছন্দ হয়েছিল সেগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আর এরপর চলে যাব বাবুর একটা শীতের জামা কিনতে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। তো আমার এই ভিডিওটা কিন্তু এখান পর্যন্তই বন্ধুরা। তো দেখা হবে অন্য কোনো ভ্লগে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণে। তো বাই বাই।